ফিরে এলাম বিরতির পর। যে খবরে আমরা ছিলাম, দু হাজার উনিশ সালে কলকাতা হাইকোর্ট ডিজিপি রাজীব কুমারকে আগাম জামিন দিয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় সিবিআই। দীর্ঘ ছ বছর পর অবশেষে শুরু হচ্ছে সেই মামলার শুনানি। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আলোচনা চলছে আমাদের, সরাসরি রয়েছেন অনলাইনে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি। পীযূষ কান্তি, যে বিষয়টা তুমি এর আগে বলছিলে যে আগামীকাল কি হতে চলেছে, আগামীকাল এই মামলার শুনানির ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে সেই বিষয়টা দেখা হবে, আর কি জানা যাচ্ছে?
দেখো, আগাম জামিন বাতিল করতে গেলে সিবিআই কে যে যে নথি বা তথ্য তুলে ধরতে হবে সেগুলি হচ্ছে, এক, সিবিআই সে সময় এই দু হাজার উনিশ সালে তথ্য প্রমাণ নষ্টের যে অভিযোগ তুলেছিল তার কোনো মডিফিকেশন বা তার কোনো আপডেট আছে কিনা। যদি দেখা যায় সেই নথির ভিত্তিতেই তারা এই আবেদন জানিয়েছেন, নতুন কোনো আপডেট নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আইনজীবী মহল মনে করছে সিবিআই কতটা সুবিধা করতে পারবে তা নিয়ে কিন্তু সন্দিহান রয়েছে। তার কারণ কলকাতা হাইকোর্টে যে তথ্য বা নথি তারা দিয়েছেন সেই নথির ভিত্তিতে তারা এই আবেদন জানিয়েছেন। দ্বিতীয়ত, এই দীর্ঘ ছ বছরের মধ্যে সিবিআই ফার্দার কোনো নোটিশ দিয়েছিল কিনা রাজীব কুমারকে এবং তার প্রেক্ষিতে কোনো নথি তার কাছ থেকে চাওয়া হয়েছিল কিনা, সেক্ষেত্রে সেই নোটিশকে রাজীব কুমার নেগলেক্ট করেছে কিনা, তাতে হাজিরা দিয়েছিলেন না দেননি, এমন কোনো নথি, এমন কোনো বিষয় সুপ্রিম কোর্টের সামনে সিবিআই কে তুলে ধরতে হবে। পাশাপাশি রাজীব কুমারের কাছ থেকে এই ছ বছরের মধ্যে এমন কোনো নথি চাওয়া হয়েছে যে নথি দিতে তিনি অস্বীকার করেছেন বা তিনি সেক্ষেত্রে সহযোগিতা করেননি, এমন ধরনের তথ্য বা নথি কিন্তু তুলে দিতে হবে সুপ্রিম কোর্টের কাছে। তবেই কিন্তু এই আগাম জামিন বাতিলের বিষয়টি সুপ্রিম কোর্টে যথেষ্টভাবে গুরুত্ব পাবে বলে মনে করছে আইনজীবী মহল। তার কারণ আইনজীবী মহলের মতে শুধুমাত্র ছ বছরের আগে যে নথি এবং তথ্যের ভিত্তি করে কলকাতা হাইকোর্ট কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল।
একদমই পীযূষ কান্তি, তুমি এখন সঙ্গে থাকো, পরবর্তীতে আবারও আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, আগামীকালের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টে রাজীব কুমারের যে মামলা, সিবিআইয়ের করা মামলা, সেই মামলা দীর্ঘ ছ বছর পর শুনানি হতে চলেছে। এই মামলার ভবিষ্যৎ কোন জায়গায় দাঁড়িয়ে, আগামীকাল এই মামলার অগ্রগতি, শুনানির অগ্রগতি কি হতে চলেছে, আপনি কি মনে করছেন একজন আইনজীবী হিসেবে?
দেখুন, মামলা সংক্রান্ত ব্যাপারে না ভবিষ্যৎবাণী করা যায় না, করা উচিত না। কিছু প্রাথমিক মতামত দেওয়াই যায় যে কি যুক্তি তারা দেখিয়েছেন সেটা বড় কথা।
হুম
যে সিবিআই যদি যুক্তি দেখিয়ে থাকেন যে এই অ্যান্টিসিপেটরি বেল অর্ডার হওয়ার ফলে তাদের তদন্তে কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, বা তারা তদন্ত করতে গেলে বাধাপ্রাপ্ত হচ্ছেন, এই সমস্ত যদি সঙ্গত কারণ দেখায় তবেই সুপ্রিম কোর্ট সেটাকে গ্রাহ্য করতে পারেন, নতুবা গ্রাহ্য না করার সুযোগটাই বেশি।
ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন বাবু। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে।